আরে শাহিন ভাই, আপনি আমারে কইলেন যে আজকে 154 পিস কিনলে 25 পিস ফ্রি।
জি ভাই, জি জি
দেখাবেন হলো সিরামিকের ডিনার সেট, এখন কি মাটি ডিনার সেট দেখা যায়?
জি ভাইয়া। ভাই এটা হলো মাটির পাতিল, এটা আজকে কমেন্টকারীর গিফট, কমেন্টকারীর গিফট।
আচ্ছা, কমেন্টকারী গিফট। আচ্ছা,
আর এই যে প্রেসার কুকারটা দেখতেছেন, এই প্রেসার কুকারটা আজকে লাইভে চলাকালীন যারা অর্ডার করবে তাদের জন্য গিফট।
প্রেসার কুকার। হ্যাঁ, মানে আজকে যে সিরামিকের ডিনার সেট দেখাবেন, ওই সিরামিকের ডিনার সেট যারা কিনবে তারা লাইভ চলাকালীন অর্ডার করলে প্রেসার কুকার পাবে ফ্রি।
জি জি, প্রেসার কুকার গিফট। আর ভাই ডিনার সেট দেখাচ্ছি আজকে আনকমন ডিনার সেট.
আচ্ছা, হ্যাঁ,
Dinner set তো বহুত অ্যাড করছেন, লাইভ করছেন, আজকে যেটা দেখাচ্ছি ইনশাল্লাহ আগে পরে দেখেন নাই।
আচ্ছা,
একটু দেখান আমাদের ভিউয়ার্সদেরকে কি ডিনার সেট নিয়ে আসছি, আপনিও দেখেন নাই ভাই।
মানে কি আমিও দেখি নাই। কোনটা ভাই?
এই যে ভাই এই পাশে।
এইটা?
জি ভাইয়া,
ও রে, মানে বাজারে কি একেবারে নতুন আসছে?
একদম নতুন ভাই, একদম নতুন।
আসলেই কিন্তু ভাই আমি তো অনেক লাইভ করছি, কিন্তু এই ডিনার সেট তো আমি আনকমন, আমি এই প্রথম দেখলাম। আচ্ছা, এই ডিনার সেটে কি মানে থাকবে 154 পিস?
154 পিস, টোটাল 18 জনের সেট আপ ভাই, 18 জনের সেট আপ।
154 পিসের আজকে 18 জনের সেট আপ। আচ্ছা
এটার মধ্যে প্লেট থাকবে হচ্ছে আপনার ফুল প্লেট থাকবে 18টা, হাফ প্লেটও 18টা, টোটাল 18 জনের সেট আপ, 18টা ফুল প্লেট ভাই।
ভাই, মানে প্লেটই থাকবে 18টা।
অনেকে বলে ভাই প্লেট 36 পিস 40 পিস, আসলে প্লেট হইলে হইব না। এখানে কিন্তু আমি আপনাকে হাফ প্লেট কিন্তু আমরা কাউন্ট করতেছি না, একদম ফুল প্লেট থাকবে 18টা।
আচ্ছা, তার মানে দেখেন এই যে যখন আত্মীয় স্বজন দাওয়াত দেয়, অনেক সময় দেখা যায় যে বেশি পরিমাণে আত্মীয় স্বজন চলে আসে, ওই সময় আরেকজনের বাসায় থেকে হচ্ছে আপনার ওই প্লেট কর্জ করে আনতে হয়।
জি জি,
এখন 18টা থাকবে, ফুল প্লেটই থাকবে 18টা।
ফুল প্লেট থাকবে 18টা, ফুল প্লেটই থাকবে 18টা, হাফ প্লেট থাকবে 18টা।
আচ্ছা, আর কি? আচ্ছা,
এখানে টোটালি 18 জনের সেট আপ নিয়ে আসছি ভাই, 154 পিস।
154 পিসের কিন্তু একটা ফুল সেট আপ থাকবে।
জি ভাইয়া,
আজকের এই ডিনার সেটটা দেখাবো দর্শক কি কি থাকবে। তার আগে ভাই শাহিন ভাই, আপনি আমার বললেন যে কমেন্টকারী গিফট, এন্ড কমেন্টকারী কি মানে কমেন্ট করতে হবে?
জি ভাইয়া। ভাই কমেন্ট করে করতে হবে হচ্ছে এই যে 154 পিস যে ডিনারটা, এটা আসলে কত টাকা হতে পারে দাম, যাদের দামের সাথে মিলে যাবে তাদের জন্য থাকবে ওই গিফটটা, মাটির যেটা পাতিল সেট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই মাটি ডিনার সেট, পাতিল সেটটা।
জি, মাটির পাতিল সেটটা।
আচ্ছা, মানে এই যে 154 পিসের যে ডিনার সেট, এইটার দাম কত হতে পারে?
জি জি
সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন, ভাই আপনি তো দামটা বলে দিবেন লাইভের শেষে।
জি, অবশ্যই বলে দিব ভাইয়া। জি অবশ্যই লাইভের শেষে বলে দিব।
আপনি বলার আগে যারা বলতে পারবে তারাই ওই গিফটটা পাবে।
জি জি, পাবে, 100% পাবে,
আর লাইভ চলাকালীন যারা এই যে 154 পিসের ডিনার সেটটা আপনার অর্ডার করবেন তারা পাবেন কিন্তু,
অর্ডার করবে। জি ভাইয়া, এই যে ভাইয়া গিফট।
আচ্ছা এই গিফট পাবেন একটা প্রেসার কুকার।
জি, প্রেসার কুকার পাবেন আর স্ট্যান্ড পাবেন 24টা। বলতে পারেন ভাই স্ট্যান্ড তো সামান্য, আসলে এটা সামান্য হইতে পারে দামের দিক থেকে, কিন্তু আপনি এই যে এত টাকা দিয়ে একটা ডিনার সেট কিনবেন, এই ডিনার সেটটা যখন আপনি সুকেসে সাজাবেন তখন কিন্তু আপনার স্ট্যান্ড প্রয়োজন হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এর জন্য আমরা স্ট্যান্ড দিচ্ছি 24টা। অনেক দোকানদার আছে দেখবেন স্ট্যান্ড কাউন্ট করে দিতেছে ডিনার সেটের সাথে, কিন্তু আমরা কিন্তু গিফট দিয়ে দিচ্ছি, সরাসরি গিফট, কোনো কাউন্ট নাই, এটা স্ট্যান্ড ছাড়া।
24টা স্ট্যান্ড, রাইট। আচ্ছা, কারণ কি আপনি যে ডিনার সেটকে বলবেন যে মানে খুব কম দামি জিনিস, কিন্তু আপনার বাসায় যখন ডিনার সেটগুলো এইভাবে নিয়ে রাখবেন দেখতে কিন্তু খুবই বাজে লাগবে।
জি
অথচ দেখেন ভাই ডিনার সেটগুলো সাজাইছে কিন্তু স্ট্যান্ড দিয়ে।
জি ভাইয়া,
এই স্ট্যান্ডে কিন্তু কম দামি ভাবলে হবে না, কারণ ডিনার সেট সাজিয়ে গুছিয়ে রাখার জন্য এই ডিনার সেটই কিন্তু মানে স্ট্যান্ডই কিন্তু ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট ভাই।
একটু দেখান তো ভাই কেমনে সাজাইছেন।
এই যে দেখেন একদম সুন্দর। এই প্লেটটা যখন আপনি এইভাবে রাখবেন কোনো ভ্যালু নাই ভাই।
হ্যাঁ, না বাজে লাগে।
যখন আপনি এই স্ট্যান্ডটার ধারায় এই ডিনার সেটটা যখন এইভাবে ডিসপ্লে দিবেন তখন এটার ভ্যালু হবে অন্যরকম।
হ্যাঁ দেখেন কতটা,
একটু একটু খেয়াল করেন যে এটা কিভাবে আপনার ডিসপ্লে দিব।
দেখেন
এই যে একদম সুন্দর এইভাবে থাকবে শোকেসের উপরে
এই দেখেন আপনার শোকেসটা কিন্তু সুন্দর লাগবে দেখতে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে ডিনার সেট আজকে দেখতেছি মনে হইতেছে ভাই করির প্লেট, করির মতো লাগতেছে।
ভাই, এটা কোরির মতোই। জি, আর এটার যে শেপটা দেখছেন ভাই, এই শেপটা কিন্তু টোটালি আলাদা।
আচ্ছা হ্যাঁ, আলাদা শেপ,
অন্যান্য ডিনার সেটে যেমন আপনার শেপটা থাকে, এই যে শেপগুলো, এই যে একটু দেখাই ভাই, রাসেল ভাই একটু দেখেন, এই যে শেপটা দেখেন আর এটার শেপ দেখেন,
ওভাল শেপের। আচ্ছা দেখেন এই যে কতটা পার্থক্য দেখেন, এই একটা আর এটা দেখেন, এটা কিন্তু পুরাই আনকমন, খুবই চমৎকার দেখেন।
একদম আনকমন
আর ওজনও তো মোটাও তো ভাই অনেক।
ভাই। এগুলো হচ্ছে অরিজিনাল সিরামিক্সের, অরিজিনাল সিরামিক্সের।
সিরামিক্সের
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো খুব নামি দামি একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আর্টিশিয়ান।
কি ব্র্যান্ড? আর্টিশিয়ান।
আর্টিশিয়ান, এটা হচ্ছে ডিশওয়াশার অ্যান্ড ফ্রিজার সেট, যেটা আপনি ওভেন, মাইক্রো ওভেন সব কিছুতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইউজ করা যাবে।
চাইলে আপনি এগুলো গ্যাসের চুলায় ইউজ করতে পারবেন, চাইলে গ্যাসের চুলায় ইউজ করতে পারবেন, বাট এগুলো মানুষ গ্যাসের চুলায় ইউজ করে না, চাইলে করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, করে না। আচ্ছা
আর এখানে যে 154 পিসের যে সেট আপটা থাকতেছে ভাই, এখানে কিন্তু আপনার আলাদা ইন্ডিভিজুয়াল কোনো কিছু প্রয়োজন হবে না, একদম A to Z সব পাবেন এটার মধ্যে, সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব পাওয়া যাবে।
আপনার বাসায় মেহমান আসছে 18 জন, এখন আপনার প্লেট আছে 12টা, আর 6টা কি করবেন, হাওলাত করবেন আরেকজন থেকে, অন্য কালার দিবেন, ওই সিস্টেম নাই, একদম ফুল সেট আপ থাকবে 18 জনের, মানে
হ্যাঁ, না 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 না, মানে 18 জন মানুষ আপনার প্লেটে খাবার খাবে একই কালারে, একই কালারে, এক একটা এক এক কালার হলে মান সম্মানের একটু দেখতে অন্যরকম লাগে।
একই স্টাইলে একই কালারের, একই কালারের, একটু দেখতে অন্যরকম লাগে। আর এর জন্য আমরা আজকে নিয়ে আসছি টোটাল 18 জনের সেট আপ, আর 18টা ফুল প্লেট থাকবে 18টা, হাফ প্লেট থাকবে 18টা।
দেখেন ওইটার মধ্যে প্লেটই থাকবে 18টা, 18টা। আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি ভাই।
জি ভাইয়া,
আচ্ছা রায়হান ভাই আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে, উনি বলছেন 154 পিসের এর দাম হতে পারে 18,500 টাকা। আকলিমা আক্তার আছে বগুড়া থেকে আমাদের সাথে, উনি বলছেন 17,500 টাকা হতে পারে। তামান্না তাবাসসুম মিথিলা, আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে 12,000 টাকা। আচ্ছা
আপনারা কমেন্টস করতে থাকেন, ইনশাল্লাহ যার সাথে মিলে যাবে তার জন্যই থাকবে এই
দেখেন একটা কিন্তু মাটির সেট, মাটির কিন্তু হাড়ি সেট, এটাও কিন্তু অনেক চমৎকার দেখেন।
যে সেটটা, এটা সম্পূর্ণ গিফট, 3 পিসের, 3 পিসের হাড়ি সেট।
এটা যার সাথে কমেন্টের সাথে মিলে যাবে তারাই কিন্তু এটা পেয়ে যাবেন, একেবারে
এটা দিয়ে রান্না করবেন এবং খাবার খুব সুন্দর মতো পরিবেশন করতে পারবেন।
রান্নাও করতে পারবেন, সবই করতে পারবেন, পরিবেশনও করতে পারবেন।
জি, রান্নাও করতে পারবেন, পরিবেশনও করতে পারবেন। এটা থাকবে গিফট কমেন্টকারীর।
আচ্ছা তো আমরা হচ্ছে দেখেন আমরা ডিনার সেটটা দেখাবো আজকে। 154 পিস কিনলে আপনারা 25 পিস ফ্রি পাবেন। তো ডিনার সেটের মধ্যে আসলে এখন কি কি থাকবে একটা
ভাইয়া একটা একটা করে হিসাব করে নেবেন।
আচ্ছা
অনেকে বলে ভাই 180 পিস, 150 পিস, আসলে কি দেয় সেটা কিন্তু দেখায় না।
দেখায় না।
আমি আজকে আপনাকে ক্যালকুলেশন করে দিব কি কি পাবেন, একটা একটা করে হিসাব করে নেবেন।
আচ্ছা
154 পিস, 153 পিস হলে আপনার টাকা লাগবে না, পুরোটা আপনার জন্য গিফট।
ওকে, আচ্ছা আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন দর্শক একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে কিন্তু অনেক বড় একটা অফার নিয়ে আপনাদের সামনে লাইভে আসছি। আজকে আনকমন একটা ডিনার সেট, আমরা প্রতিনিয়ত কিন্তু ডিনার সেট দেখাইছি, যে এইরকম ডিনার সেট দেখেন এইগুলা কিন্তু দেখাইছি ডিনার সেট, যে অনেক ডিনার সেট আমরা দেখাইছি।
জি ভাইয়া, এগুলো আকিজের
আজকে কিন্তু একেবারে আনকমন একটা ডিনার সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা একটু কমেন্ট করে জানান যে ডিনার সেটটা দেখতে আসলে কেমন, আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এই দেখেন এখানে কিন্তু পুরো স্যুপ সেটের একটা পুরো সেট আপই দেওয়া আছে।
সেট আপ আছে, একদম সেট আপ, স্যুপ, ফিন্নি, পায়েস, নুডলস সব কিছু খাওয়ার জন্য একটা সেট আপ।
সবচেয়ে বড় কথা হইলো ভাই, আমরা আত্মীয় স্বজনকে দাওয়াত দিলে ভাত করি আর সর্বোচ্চ একটা আইটেম করি কি খিচুড়ি, না হলে পোলাও, তার মানে দুইটা আইটেম।
জি ভাই, জি পোলাও দুইটা আইটেম
কিন্তু তরকারি কিন্তু করতে হয় নানান পদের।
বেশি। জি ভাই, তরকারির বাটি আছে অনেক, আপনার ছোট বাটি আছে 18টা, 18টা ছোট বাটি আছে, আর বড় বাটি আছে হচ্ছে আপনার 3টা, রাইস ডিশ আছে 3টা।
আপনার এই ডিনার সেটে তরকারি বাটি কয়টা? কয়টা? 18টা। আচ্ছা তো দেখাই আমরা ভাই একটু। আচ্ছা
মানে এটা মোটামুটি আপনি বললাম না 18 জনের যদি আপনার মেহমান একসাথে আসে ইনশাল্লাহ এটা দিয়ে আপনি কাভার দিতে পারবেন, এক্সট্রা কোনো কিছুই লাগবে না।
হ্যাঁ, কাভার দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তাইলে আমরা দেখি একটা একটা আসলে কি কি থাকবে।
আর জি ভাইয়া, একটা একটা করে আমি আজকে দেখায় দিব। আপনারা প্রয়োজনে ক্যালকুলেশন করেন যে কি কি দেখাচ্ছি, কোনটা কত পিস দেখাচ্ছি, প্রয়োজনে আপনারা ক্যালকুলেটর করে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে রাইট।
এখানে যেমন আপনার এই ফুল প্লেট থাকবে 18টা।
আগে ভাই তরকারি বাটি দেয়
ভাই বাটি তো অবশ্যই দেখাবো, তবে আমি একটা জিনিস খেয়াল করছি রাসেল ভাই, আপনি কিন্তু তরকারির প্রতি কিন্তু একটু মানে অন্যরকম একটা আগ্রহ দেখি।
আগ্রহ।
হ্যাঁ, মানে আপনি তরকারিটা খুব বেশি পছন্দ করেন, তাই না?
আচ্ছা রাইট রাইট রাইট। কারণ কি ভাই, ওই যে কইলাম ভাত করলে এক আইটেম, কিন্তু তরকারি কিন্তু নানান আইটেম।
এই যে ভাই, ভাই এই যে বাটি, এই যে বাটি, এই যে বাটি, ভাই বাটির আজকে বাহার লাগাই দিব ভাই, বাটির বাহার আজকে, বাটির বাহার বড়, এই যে ছোট, এগুলো হচ্ছে সিরিয়াল কারি বাটি বলে অনেকে।
আচ্ছা 1 2 3। আচ্ছা ওকে, এটা কিন্তু বড় ছোট
বাটির মেলা হয়ে যাবে ভাই আজকে।
দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। আচ্ছা 18টা কিন্তু তরকারি বাটি।
এই যে ভাই
আচ্ছা এইখানে কিন্তু বড় বড় কিন্তু দুইটা বাটি, তিনটা।
তিনটা ভাইয়া, এই যে তিনটা, এই যে তিনটা বাটি, তিনটা থাকবে বড় বাটি।
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু তিনটা থাকবে, একটার মধ্যে গরুর মাংস বেশি পরিমাণে।
হ্যাঁ বেশি পরিমাণে। এগুলো মোটামুটি আপনি যদি গরুর গোশ দেন 2 কেজি গোশ সার্ভ করতে পারবেন।
আর আচ্ছা
হ্যাঁ, এই তিনটা তো বাটিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সিরিয়াল কারি বাটি বলে।
হ্যাঁ, আর দেখেন এইখানে যে ছোট বাটিগুলো দেখতেছেন এগুলোকে সিরিয়াল কারি বাটি বলে।
হ্যাঁ,
যত আত্মীয় স্বজন আসবে পার্সোনালি একটা করে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন, অথবা ভর্তা, ভাজি, সবজি, তারপরে হালকা ডাল, শুটকি ভর্তা ইত্যাদি কিন্তু দেওয়ার জন্য এগুলো আপনারা পরিবেশন করতে পারবেন।
দিয়ে দিতে পারবেন ভাই আপনি।
আজকের এই ডিনার সেটে ইতিহাসের এই প্রথম তরকারি বাটি হচ্ছে 18টা, আর বোল হচ্ছে তরকারির 3টা।
বোল হচ্ছে তিনটা, তিনটা, আর রাইস ডিশ থাকবে ভাইয়া তিনটা।
বাপ রে বাপ, আবার রাইস ডিশ থাকবে 3টা।
অন্যান্য ডিনার সেটে তো দেখছেন দুইটা, একটা, আর আজকে থাকবে রাইস ডিশ থাকবে তিনটা।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন।
এরকম রাইস ডিশ থাকবে তিনটা। এই যে,
আচ্ছা দেখেন, এই যে ডাইনিং টেবিলের মাঝখানে আপনি পার্সোনালি আপনার আত্মীয় স্বজনকে মনে করেন যে ডাইনিং টেবিলটা অনেক বড়, এক মাথায় একটা রাইস ডিশ দিলে ওই রাইস ডিশ নিয়ে টানাটানি করতে হয়।
জি, আবার টানাটানি করতে হয়। জি,
এখন আপনারা মাঝখানে রাখবেন একটা রাইস ডিশ, তারপরে দুই সাইডে দুইটা রাইস ডিশ দিয়ে দিবেন, আত্মীয় স্বজনরা নিয়ে নিয়ে খাবে। আচ্ছা এরকম থাকবে ওভাল শেপের হচ্ছে রাইস ডিশ থাকবে কয়টা?
তিনটা।
3টা আপনার রাইস ডিশ থাকবে। মাঝখানে আপনার ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি যা আছে ওটা দিয়ে দিবেন, নিয়ে নিয়ে খাবে। ভাই এই যে নিয়ে নিয়ে যে খাবে, চামিচ তো লাগবো, আসেনি?
জি ভাইয়া, জি অবশ্যই চামিচ লাগবে, অবশ্যই। কি বলেন, চামিচ আসেনি মানে খুব কোয়ালিটিফুল চামচ আছে ভাই।
ডিনার সেটের মধ্যেই দেখেন এই যে এই চামিচও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই গোল্ডেনের চামচ, এই যে রাইসের চামচ, কারির চামচ, ভেজিটেবলের চামচ, মাছের চামচ, প্লাস হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে রোস্টের জন্য একটা চিমটা।
আচ্ছা সব ধরনের
হ্যাঁ, আপনার বললাম না ভাই, এই ডিনার সেটের জন্য আপনার আলাদা কোনো কিছু কিনতে হবে না, টোটাল সেট আপটাই আপনি এটার মধ্যে পাচ্ছেন।
কিনতে হবে না, পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই কালার কি থাকবে?
কোনটার ভাইয়া?
এই যে চামিচের
চামচ না, আপনি যদি বলেন এখানে dinner চামচ যা যা দিচ্ছি ইনশাল্লাহ এগুলো 100 বছরের গ্যারান্টি আছে কালারের, একদম লিখিত গ্যারান্টি
লিখে দিবেন। আচ্ছা আমারে ভাই মানে 5-7 বছর দিলে হইব।
ভাই। 5-7 বছর না ইনশাল্লাহ, বললাম তো এগুলো আজীবনের গ্যারান্টি। ধরেন আপনি এই ডিনার সেট যদি হাত থেকে পড়ে না ভাঙে, এগুলো নষ্ট আর কিছু নাই।
হ্যাঁ নষ্ট আর কিছু নাই
এগুলো হচ্ছে অ্যাম্বোস প্রিন্টটা ভাই, একটু দেখেন হাতে বাজে প্রিন্ট, একদম ঢালাই ভাই, এগুলো প্রিন্টগুলো খুব সুন্দর।
না, মনে হচ্ছে কি একবার ঢালাই করা। দেখেন এই যে মানে একেবারে ভেতর থেকে কালার, এখানে উঠার কিছু নাই মনে হয়।
জি না ইনশাল্লাহ উঠবে না।
আচ্ছা
আর এই গোল্ডেন কালার ইনশাল্লাহ এগুলো আমরা মোটামুটি আজকে 8-10 বছর যাবত বিক্রি করতেছি, এই পর্যন্ত কোনো কমপ্লেন নাই যে এগুলো কালার ডিসকালার হয়েছে।
কালার ডিসকালার হয়েছে।
হ্যাঁ, তবে ইনশাল্লাহ এগুলো কালার ডিসকালার হবে না।
আচ্ছা তাহলে আর কি থাকবে?
আর এইখানে থাকবে হচ্ছে ভাইয়া স্যুপের জন্য চামচ থাকবে 6টা।
হ্যাঁ স্যুপ চামিচ থাকবে, বোন চায়না, রাইট।
এগুলো কিন্তু ভাইয়া বোন চায়না, প্লাস্টিক মনে করেন না, এগুলো বোন চায়না, এরকম বোন চায়না, এরকম থাকবে 6টা স্যুপের চামচ পাবেন।
6টা আপনারা চামিচ পাবেন, স্যুপ চামিচ।
জি, তারপর হচ্ছে আপনার ধরেন এখানে আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা।
হ্যাঁ এখান থেকে দেখাই, এই ডিনার সেটের মধ্যে দেখেন আপনার, দেখেন ভারী খাবার খাওয়ার পরে যেমন গরুর মাংস দিয়ে ভাত খাইছেন, তখন কিন্তু একটু মিষ্টি বা ঠান্ডা জাতীয় কিছু খেতে মন চায়, তখন কিন্তু আইসক্রিমের জন্য আইসক্রিমের বাটি দেওয়া হচ্ছে আপনাদের 6টা, চামচও থাকবে 6টা।
এই যে দেখান, জি একটু মিষ্টি মুখ করতে হয়। জি, 6টা, 6টা, হ্যাঁ টি চামচ থাকবে 6টা একদম টোটাল।
এই ডিনার সেটেই পাচ্ছেন আপনারা।
তারপর হচ্ছে আপনার কোক খাওয়ার জন্য কোকের গ্লাস থাকবে 6টা, ডায়মন্ড কাট।
ওকে, এই যে বরাবর যে গ্লাসটা কিন্তু আমি পছন্দ করি খুবই, আমি পার্সোনালি এটা পছন্দ করি, ডায়মন্ড কাটের গ্লাস।
জি, ডায়মন্ড কাট
এটার মধ্যে কোক খান, শরবত খান খাইতে পারবেন। এরকম থাকবে কয়টা?
6টা। জি, তারপর কাঁটা চামচ থাকবে 6টা, মিষ্টি খাওয়ার জন্য কাঁটা চামচ।
6টা আপনার গ্লাস থাকবে। ভাই শরবত খাওয়ার জন্য দিচ্ছেন নাকি আবার?
জি ভাই, সবই খেতে পারবেন। এই যে তারপর ভাই পানি খাবেন না, এই যে পানি খাওয়ার গ্লাস থাকবে 6টা।
আচ্ছা এটা হলো মিষ্টি খাওয়ার জন্য। আচ্ছা দেখেন এই যে খাওয়া দাওয়া করার পরে গলায় তো ঠেকবেই।
জি 6টা।
আচ্ছা পানি খাওয়ার জন্য গ্লাস থাকবে মিখাও ক্রিস্টাল নাকি?
জি, মিখাও ক্রিস্টাল 6টা, 6টা।
মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে 6টা। ওয়াও, হ্যাঁ
তারপর হচ্ছে আপনার খাওয়া দাওয়া শেষে ধরেন আপনার টিস্যু রাখতে হয়, টিস্যু হোল্ডার, টেবিলের মধ্যে একটা টিস্যু হোল্ডার রেখে দিবেন।
চমৎকার সুন্দর একটা টিস্যু হোল্ডার।
জি,
দেখেন এত স্ট্যান্ডার্ড একটা ডাইনিং মানে ডিনার সেটে খেতে দিবেন, তারপরে যদি আপনার গামছা দিয়ে হাত মুছতে হয় তাহলে কিন্তু হয় না, ওই দিন নাই।
ওই দিন নাই ভাই, গামছার তোয়ালের দিন নাই।
রাইট,
এটা রেখে দিবেন সামনে, গেস্ট টিস্যু নিয়ে হাত মুছবে, একটা অন্যরকম একটা স্ট্যান্ডার্ড।
হাত মুছবে, এরকম একটা পেয়ে যাচ্ছেন একটা।
জি। তারপর ভাই কিছু স্পেশাল গেস্টের ব্যাপার আছে।
রাইট,
ধরেন আপনি এই যে মিষ্টি ফালুদা খেতে দিলেন, এই চামচ না, তাদের জন্য একটু স্পেশাল চামচ দিলেন।
হ্যাঁ, চামচ দরকার আছে।
এই যে এটা হচ্ছে ফালুদা খাওয়ার জন্য, আইসক্রিম খাওয়ার জন্য এই চামচ থাকবে 6টা,
আচ্ছা দেখেন এই যে চামচ কিন্তু এটা খুবই চমৎকার।
এটা থাকবে টোটাল 6টা।
আচ্ছা, আইসক্রিম খাওয়ার জন্য, ফালুদা খাওয়ার জন্য এরকম চামচ থাকবে একটা।
জি 6টা, জি 6টা।
আবার ছয়টা চামচ আবার বের করলেন কিসে?
বা এই যে স্ট্যান্ড আছে তো, রাজকীয় হাঁস।
বাপ রে বাপ, দেখেন এই যে রাজার বাড়ির হাঁস, এটা কিন্তু একটা স্ট্যান্ড চামিচ রাখার জন্যে, এটা পাবেন সাথে একটা।
জি জি, এটা স্ট্যান্ড। জি একটা।
ওয়াও,
তারপর হচ্ছে আপনার এখানে গ্লাস থাকবে, সরি জগ থাকবে, যেটা ডায়মন্ড কাট ক্রিস্টাল ফাইবারের।
জগ থাকবে একটা
এগুলো কিন্তু ফাইবার ভাই, অনেকে কাচ মনে করে, হ্যাঁ এটা কাচ না, কিন্তু এটা হচ্ছে আনব্রেকেবল ফাইবার।
ফাইবারের, দেখেন না এটা কাজ না, ফাইবারের।
হ্যাঁ, কিন্তু কাচের চাইতে অনেক উন্নত মানের, এটা অনেক উন্নত মানের।
আচ্ছা
ক্রিস্টালও বলে অনেকে, আসলে এগুলো ক্রিস্টাল, এটা হচ্ছে ফাইবার, ফাইবারের আনব্রেকেবল ফাইবারের একটা জগ থাকবে।
ফাইবার, এটা থাকছে একটা। আচ্ছা
তারপর হচ্ছে আপনার গেস্টের জন্য যেমন আপনি চা দিবেন, খাওয়া দাওয়ার পরে একটু চা দিবেন না ভাই, এই যে চাটা ভাই পরে দিব।
ভাই চা দিতে তো দেরি করলেন, আমি মাংস খাইলাম, পোলাও খাইলাম, সব খাইলাম, চা কিন্তু আগে দেওয়া দরকার ছিল।
জি ভাই, ভাই চাটা তো আসলে খাওয়া দাওয়ার পরেই খায়।
দেখেন কতটা সুন্দর লাগে, দেখেন চিন্তা করেন যে আপনারা যখন বেলকনিতে বা বারান্দায় বসে চাটা খাবেন, ওফ দেখেন সেট হয়ে গেল।
এই যে দেখেন,
আবার কি টিপটা থাকবে একটা, একটা সুন্দর দেখেন, অনেক সুন্দর।
জি ভাই এটা টিপট থাকবে। টিপটটা একটু দেখেন কত সুন্দর। হ্যাঁ দুই সাইডেই কিন্তু আপনার
দেখেন অন্য অন্য dinner সেট যে আমরা লাইভে দেখাই, আজকে কিন্তু একবার সম্পূর্ণ নতুন একটা dinner সেট আপনাদের দেখাচ্ছি, একেবারে করির মতো, মনে হচ্ছে না সিরামিক, মনে হচ্ছে করির প্লেট।
একদম করি প্লেট।
এবং এই দেখেন চায়ের কাপ থাকবে এরকম থাকবে।
18টা, 18টা ভাই, 18টা কাপ থাকবে, 18টা পিরিচ থাকবে, 18টা।
ভাই আমি তো 6টা করতে চেয়েছিলাম। আচ্ছা আচ্ছা, পিস থাকবে 18টা।
জি
আপনার দেখেন শোকেসে যখন এইভাবে লাইন করে আপনারা সাজায় রাখবেন কতটা সুন্দর লাগবে দেখেন, ওয়াও। আচ্ছা 18টার সেট, একেবারে 18 জনের সেট,
ভাই দেখতো একটা স্ট্যান্ডার্ড 18 জনের সেট ভাই। জি এটা থাকবে, কাপ থাকবে 18টা, পিরিচ থাকবে 18টা।
18টা, রাইট।
তারপর হচ্ছে আমি এই যে টিপটটা দেখাইছি, এটা থাকবে দুইটা, দুইটা।
টিপট এটা থাকবে কি দুইটা। আচ্ছা,
কারণ ভাই 18 জন মানুষের জন্য একটা টিপট তো আসলে এটা কাভার দিতে পারবে না।
আর একজনের শুরু করলেন, 18 জনের আরেক পাশে যাইতে ভাই ঠান্ডা হয়ে যাবে।
জি চা ঠান্ডা হয়ে যাবে, এর জন্য দুইটা থাকবে টিপট।
রাইট রাইট, অডিয়েন্স। হ্যাঁ,
হ্যাঁ তারপর হচ্ছে আপনার মিল্ক পট থাকবে দুইটা,
মিল্ক পট থাকবে দুইটা, মানে এক মানে চা যারা খায় তারা কিন্তু দুধ কিন্তু এক একজনে এক এক পরিমাণে খায়।
মিল্ক পট থাকবে দুইটা। জি এক এক রকম খায়। জি
এখন ধরেন আপনি এটার মধ্যে আলাদা করে দুধ দিয়ে দিলেন, যার যে ওইটাই যার যে পরিমাণ লাগে, দুইটা,
যার মন যেভাবে খুশি নিয়ে নিল। হ্যাঁ এটা থাকবে দুইটা। তারপর হচ্ছে আপনার অনেকে ভাই চিনি ছাড়া খায়, অনেকে চিনির পরিমাণ বেশি নেয়, অনেকে কম নেয়, এর জন্য এই সুগার পট থাকবে দুইটা।
রাইট। চিনি, চিনি ওই চায়ের পাশাপাশি টেবিলে আপনারা চিনি দিয়ে দিবেন, যার যে পরিমাণ লাগবে, এই জন্য একটা থাকবে চিনির পর থাকবে দুইটা, রাইট।
জি চিনি, চিনি দিলেন। জি এটা থাকবে দুইটা, দুইটা। তারপর হচ্ছে আপনার এখানে সসের জন্য,
আচ্ছা, মিনহা মনি বলতেছে ওই যে সবুজ কালারের যে ডিনার সেটটা দেখালেন ওইটা আমি নিতে চাই।
জি জি ওইটা নিয়ে, ওইটা
আচ্ছা আমি এক নজর একটু দেখাই, মনে হয় আপু এটার কথা বলছে, এটাও কিন্তু বাংলাদেশে একেবারে নতুন। আচ্ছা নাকি এটার কথা বলছে?
আপনি এইটাও নিতে পারবেন।
ভাই এখানে দুইটা আছে সবুজ কালার।
হ্যাঁ
হ্যাঁ, এখানে এটা হচ্ছে আঙ্গুর পাতা বলে, আর এটা হচ্ছে বাঁশ পাতা বলে।
হ্যাঁ, এটা বাঁশপাতা বলে।
জি
আপনারা যে কোনো কালারটা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন এইভাবে। আমি এইভাবে ধরলাম, যেটা লাগে ভাইয়ের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আপনারা নিতে পারবেন, অসুবিধা নাই।
জি জি ভাই এরকম সসের বাটি থাকবে দুইটা, সসের জন্য।
সস বাটি থাকবে দুইটা।
ভাই এরকম বাটি দেখছেন আপনি আগে পরে কোনো ডিনার সেটে সসের জন্য?
না ভাই, সত্যি দেখি নাই।
এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস, দেখেন একটু হাতে নে, একদম সুন্দর
দেখেন একেবারে কিউট কিন্তু, বাহ, মনে হচ্ছে কি ছোটটা বাড়ি।
বাটি।
আচ্ছা সুন্দর তো।
এটা অনেক সময় সসের জন্য এটা আপনি টেবিলে দিয়ে দিবেন।
হ্যাঁ রাইট,
অনেক সময় পাকোড়া খায় মানুষ, সস বাচ্চারা পছন্দ করে, ফ্রেঞ্চ ফ্রাই খায়, এটার মধ্যে সস দিয়ে নিবে।
হ্যাঁ লাগে দুইটা থাকবে এইটা।
খুব সুন্দর একটা জিনিস। এটা থাকবে দুইটা। জি এটা থাকবে দুইটা।
হ্যাঁ, তারপর
হ্যাঁ এইখানে হচ্ছে ভাই আমি কিন্তু টোটালি আপনাকে 154 পিসের সেট আপ দেখায় ফেলছি,
একেবারে 154 পিস কিন্তু হয়ে গেছে অলরেডি।
একদম ফুল সেট আপ আমরা দেখায় ফেলছি।
দেখেন আমরা কিন্তু একটা একটা দেখাইছি, আপনারা গুনে নেবেন যে লাইভটা দরকার হয় একবার ছাড়া দুইবার দেখবেন, অর্ডার করার আগে বুঝে নেবেন যে আপনি আসলে কি কি পাচ্ছেন।
জি জি
আমি নিচ থেকে যদি আবার দেখাই, চিন্তা করেন, দেখেন ওরে মানে খালি তরকারি দিয়ে ভরে ফেলাবেন,
ভাই আসলে আমরা তো রাইস তেমনটা খাই না, কারির সার্ভটাই কিন্তু বেশি করা হয়, এই জন্য বাটির একদম মেলা বসায় দিছে এখানে ডিনারের মধ্যে, টোটাল বাটির মেলা।
কম খাই। আচ্ছা দেখেন, দেখেন কারি বোল, রাইস ডিশ, তারপরে হচ্ছে তরকারি বাটি থাকবে 18 পিস। মানে বড় থেকে ছোট মাঝারো যে ধরনের আত্মীয় স্বজন আপনার বাসায় আসুক,
আর সবচেয়ে বড় কথা রাসেল ভাই, বাটিগুলো হচ্ছে মাল্টি সিস্টেম।
Multi system.
হ্যাঁ আপনি ধরেন আপনার মিষ্টি, পায়েস, ফালুদা এগুলো খাওয়ার জন্য পরিবেশন করতে পারেন, আপনার কারির জন্য পরিবেশন করতে পারেন, মানে সব পারপাসে এই বাটিগুলো যায়।
হ্যাঁ রাইট রাইট রাইট। এটা কিন্তু ধরেন আপনি যদি এটার মধ্যে ফালুদা দেন অথবা ওই পায়েস দেন, সেমাই দেন, আপনাকে কিন্তু না করবে না কেউ।
জি জি না,
অথবা আপনার যখন তরকারির বাটির প্রয়োজন, এটার মধ্যে বিভিন্ন ধরনের ভর্তা দেন, ভাজি দেন, না করবে না।
তখন আপনি এটা ইউজ করতে পারলেন। হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ডার্ড বাটিগুলো, সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ।
মানে মাল্টি পারপাস আপনি এটা ব্যবহার করতে পারবেন।
এই যে ভাই, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, লাইভ চলাকালীন বলছি না, যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু গিফট এটা থাকবে, প্রেসার কুকার কিয়ামের, যেটা ওয়ান টাচ প্রেসার কুকার।
রাইট রাইট রাইট। এখন ভাই হ্যাঁ আচ্ছা, যেমন ধরেন আপনি তো তরকারি বাড়িতে মাংস দিবেন, এখন মাংস তো রান্না করতে হইব, অল্প সময়ে মজা করে রান্না করবেন প্রেসার কুকারে।
জি ভাই এই যে ওয়ান টাচ প্রেসার কুকার, যেটা আপনার কিয়াম কোম্পানি, এটা হচ্ছে ভাইয়া 3.5 লিটার, 3.5 লিটার।
কয় লিটার? 3.5 লিটার।
এটা হচ্ছে কিয়ামের, যেটা ইন্ডাকশন বেস করা, 304 সোর্স, এটা 100% ফুড গ্রেড এসএস।
হ্যাঁ আচ্ছা, ফুড গ্রেড হবে,
এই প্রেসার কুকারটা মার্কেট ভ্যালু আছে হচ্ছে আপনার 2800 টাকা।
ওইটা ফ্রি।
দামটা বড় কথা না, কোম্পানি গিফট দিচ্ছে, গিফট তো গিফটই।
হ্যাঁ আচ্ছা,
আজকে যারা লাইভ চলাকালীন অর্ডার করবেন তাদের জন্য আমি বারবার বলতেছি, প্রেসার কুকার প্লাস সাথে 24টা স্ট্যান্ড থাকবে গিফট, একদম গিফট।
একেবারে গিফট থাকবে। তো এখন থেকে আমরা আর 2 মিনিট সময় নিব। এই 2 মিনিট সময়ের মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু
জি ভাইয়া, আর কমেন্টকারীর গিফট কিন্তু অবশ্যই থাকবে।
এই দেখেন আর 2 মিনিট সময় দেই, 2 মিনিট সময়ের ভেতরে যারা বলতে পারবেন এই যে আমরা এতক্ষণ যে 154 পিসের ডিনার সেটটা দেখাইলাম, এইটা সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু এই পুরা সেটটা পাবেন।
জি ডিনার সেটটার জি গিফট।
আর যারা আর 2 মিনিট সময় দিব, এই 2 মিনিট সময়ের ভেতরে যারা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে 26, একটা হচ্ছে 20, এই নাম্বারে এখনই ফোন দেন।
জি একটা হচ্ছে 20। জি জি
এখনই ফোন দিলে ফোন ধরার লোক আছে।
অবশ্যই
আচ্ছা, ফোন ধরে যারা এই লাইভ চলাকালীন এই 2 মিনিটের ভেতরে অর্ডারটা কনফার্ম করবেন, তারা কিন্তু এই প্রেসার কুকার, এটা কিন্তু একটা 24টা স্ট্যান্ড একেবারে ফ্রি পেয়ে যাবেন।
অর্ডারটা কনফার্ম করবেন। জি জি, প্লাস হচ্ছে 24টা স্ট্যান্ড
আপনারা পরে নিলে কিন্তু এটা পাবেন না, লাইভ চলাকালীন অর্ডারটা করতে হবে।
পাবেন না। জি অবশ্যই
আচ্ছা, আবু জাফর ভাই বলছে রাইস ডিশগুলো খুবই ছোট এবং কোরমাদানি নেই কেন?
ভাই, কোরমাদানি হয় হচ্ছে 52 পিসের সেট আপে। আমি একটু কথাগুলো একটু খেয়াল করবেন, 52 পিসের সেট আপে হয় কোরমা ডিশ, কারণ ওইটার মধ্যে প্লেট থাকে হলো ফুল প্লেট 6টা, আর এটার মধ্যে ফুল প্লেট হচ্ছে 18টা, হ্যাঁ হাফ প্লেট হচ্ছে 18টা, আর ওইটার মধ্যে 6 জনের সেট আপে যেটা, সেটার মধ্যে থাকে কোরমা ডিশ।
আচ্ছা বলেন। আচ্ছা, 6টা, 18টা। আচ্ছা, কোরমা ডিশ,
আর এখানে যে আপনাকে আইটেমগুলো আমরা দিচ্ছি, যে ডিনারে 154 পিস, এটা হচ্ছে 18 জনের সেট আপ, আর ওইটার মধ্যে হচ্ছে 6 জনের সেট আপ।
রাইট, মাত্র 6 জনের সেট থাকে
জি, আপনি 52 পিসের সেট নেন, আপনি কোরমা ডিশ নিতে পারবেন আকিজ কোম্পানির। এই যে এগুলো, এই যে টিউলিপ, এই টিউলিপ, তারপর হচ্ছে আপনার আঙ্গুর পাতা।
এইগুলো। আচ্ছা, আপনি যদি চান যে তার কাছ থেকে এগুলো নেবেন, হ্যাঁ এই অফারে আপনি নেবেন না, অন্য অফারে নেবেন, তাইলে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
জি, অন্য অফারে নেবেন।
কোরমা ডিশ সেটা আপনি দিতে পারবে। আবার এখানে আঙ্গুর পাতা এটার মধ্যেও আছে।
ভাই আমি আপনাকে লাইভ চলাকালীন একটা কথা বলে দিই, এই 52 পিসের এই সেটগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি ফর ৭,৫০০ টাকা।
বলেন। হুদা ৭,০০০ কয় সেট?
৭,৫০০ টাকা 52 পিসের সেট।
কি কোন ভাই?
জি ভাইয়া, আকিজ গ্রুপের যেগুলো 52 পিসের সেট ৭,৫০০ টাকা।
আচ্ছা,
আর আমি আজকে আপনাদের যে ডিনার সেটটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির।
হ্যাঁ, Export quality.
Export কোয়ালিটির, এগুলো আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়।
আচ্ছা
এই সেটটার যদি আপনি নর্মাল 32 পিসের সেট নিতে যান, আপনার বাজেট করতে হবে ৯,৫০০ টাকা।
আচ্ছা, রাইট।
৯,৫০০ বলতে পারেন ভাই কেন? অবশ্যই ডিফারেন্স আছে, একটু আপনি খেয়াল করেন তাইলেই বুঝবেন। আপনি দুইটার গ্লেজিং দেখেন, হ্যাঁ এটার গ্লেজিংটা দেখেন,
এটা আমি একটু দেখাই। আমরা কিন্তু আসলে বদনাম করতেছি না কোনো, জাস্ট খালি দেখেন।
বদনাম না, এগুলো সিরামিক্স, এগুলো সিরামিক্স, এগুলো হচ্ছে এ গ্রেড বি গ্রেড আছে ভাই।
আর এটাই দেখেন, বাপ রে বাপ।
এগুলো কিন্তু আমরা বাঙালি বুঝি না, শুধু আমরা দাম কম্পেয়ার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আসলে কিন্তু দেখেন খুবই সুন্দর আসলে।
হ্যাঁ দাম কম্পেয়ার করি, আসলে আপনি দামের উপর ডিপেন্ড করবে কোয়ালিটিটা।
হ্যাঁ, কোয়ালিটিটা
আপনি আমার কাছে যদি মনে করেন যে আমি ১.৫ লাখ টাকা দিয়ে আমি একটা 52 পিসের সেট নিব, আমার কাছে আছে।
দেখেন ১.৫ লাখ টাকা।
আর ইতিহাসের পাতায় আমি বলে দিলাম যে আমাদের মতো দামি ডিনার সেট এই জগতে আর কেউ দেখাইতে পারে নাই।
Right right.
এটা আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো রাসেল ভাই, কারণ একমাত্র বোন চায়না ডিনার সেট আমরাই বিক্রি করি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ডিনার সেট আছে।
কারণ এগুলো বিক্রি করতে হচ্ছে, অনেকে মনে করে যে ভাই বড় কথা, বড় কথা না, এগুলো বিক্রি করতে হলে হার্ড লাগে।
আচ্ছা
এগুলো হচ্ছে ইউজ পরিমাণ প্রাইজের। এই যে এই ডিনার সেটটা দেখান, 52 পিসের ডিনার সেটের দাম ১,৭২,০০০ টাকা।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটা ধরি, দেখেন এই যে
১,৭২,০০০ টাকা 52 পিসের ডিনার সেট,
মাত্র 52 পিসের দামই হবে ১,৭২,০০০ টাকা।
১,৭২,০০০ টাকা।
আবার এইখানেও কিন্তু দেখেন ওই যে অনেক দামি দামি ডিনার সেটগুলোও কিন্তু এখানে আছে।
জি, এটা আছে ৭৫,০০০ টাকা 52 পিস।
আসলে কথা বলতে গেলে অনেক কথা, বিষয়টা হলো কি যে হ্যাঁ না
জি ভাই, জাস্ট আমি একটু উদাহরণ দিলাম ভাই, আমি কাউকে ছোট করি নাই, কাউকে মিনস করে কোনো কিছু বলি নাই। এগুলো আসলে অনেকে মনে করে দাম কম্পেয়ার করে, ভাই ওইখানে পাইলাম এত কম, আপনার এখানে এত, আপনাকে কোয়ালিটি কম্পেয়ার করেন, তারপর দামের কম্পেয়ারটা করেন।
রাইট, মানে আপনি তেল দিবেন যত, মচমচে হবে তত।
মচমচা হবে তত।
আচ্ছা যাই হোক, আমরা যে ডিনারটা দেখাইলাম, এখন ভাই এই কথা বইলে আবার দাম বেশি রাখেন না ভাই,
ভাই আমি আপনাকে রাসেল ভাই একটা কথা বলছি, এই dinner যদি আপনি নর্মাল বাজার থেকে কিনতে যান 32 পিস 9500 টাকা, কিন্তু আজকে আমি আপনাকে 154 পিস দিব একদম চিপ রেটে, যারা সবাই নিতে পারে ইনশাল্লাহ, সবার আয়ত্তের মধ্যে থাকবে।
বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যদি নর্মালি হিসাব করেন এখানে 32 পিস যদি আপনার 9500 টাকা হয়, ইন্টু এখানে আছে হলো আপনি 154 পিস, প্লাস হচ্ছে মানে মিনিমাম 5টা হিসাব করেন প্রায় 47,500 টাকা,
9500। মানে আপনার আমি একটু ক্লিয়ার হই বিষয়টা, মানে 32 পিসের দাম আর এখানে আছে 154 পিস, তাহলে
9500 টাকা 154 পিস। যদি আপনি 5টা হিসাব করেন, 3 5 15, 5টা 32 হিসাব করেন, তাহলে আপনার 47,500 টাকা প্রাইস আসে।
5টা 32, রাইট, 47,500 টাকা আসতেছে।
জি আসতেছে। এটা হচ্ছে নর্মাল বাজারের প্রাইস।
কিন্তু ভাই এই দাম দেওয়া যাবে না।
ভাই এই দাম দিব না ইনশাল্লাহ, যা আপনি সবাই নিতে পারে, সবার আয়ত্তের মধ্যে থাকে ইনশাল্লাহ সেই দামটাই দিব।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার চ্যানেলের জন্য অবশ্যই ছাড় থাকে আলাদা।
আচ্ছা
আর আজকে যে প্রাইসটা দিব ভাই ইনশাল্লাহ সবাই নিতে পারবে, সবার আয়ত্তের মধ্যে থাকবে।
আচ্ছা,
একটু বারবার বলতেছি, আপনারা দাম জাস্টিফাই করার আগে কোয়ালিটিটা জাস্টিফাই করবেন, কোয়ালিটিটা জাস্টিফাই করবেন।
আগে কোয়ালিটি, আচ্ছা
আপনি যেরকম টাকা দিবেন ওইরকম জিনিস পাবেন।
রাইট,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিনার সেটটা যে যেখান থেকে নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ফ্রি থাকবে এই এতগুলা জিনিস।
জি এই ডিনার সেটটা ভাই, জি জি ভাই ভাঙতেই পারে, এটা আসলে কাচের জিনিস ভাঙতেই পারে।
এখন এটা যদি মনে করেন নেওয়ার পথে দুই একটা ভাঙে, তাহলে কি হবে? হ্যাঁ,
যদি ভেঙে যায় আমাদেরকে ছবি উঠায় পাঠা দিবেন, আমরা রিপ্লে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, একদম চেঞ্জ করে দিব যেটা ভাঙবে।
চেঞ্জ, যেটা ভাঙবে
ধরেন আপনি 154 পিসের মধ্যে 5-10 পিস ভেঙে গেছে, আমাদেরকে ছবি উঠায় পাঠা দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা আবার ওটা রিটার্ন করে দিব, রিটার্ন করে দিব।
রিটার্ন করে দিবেন। রাইট, তাহলে চলে গেল হচ্ছে। এখন চলে আসি ভাই, আপনারা তো বললেন এখন ডেলিভারি আপনার বুকিং দিতে হইলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাইয়া জি। ঢাকার বাইরে যারা নেবেন সবাইকে একটা কথাই বলি, অনেকে বলে ভাই টাকা দিব, আসলে আপনি টাকা দেওয়ার আগে অবশ্যই প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ডিনার সেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোম্পানির কাছে ইউজ পরিমাণ মাল আছে, 5 দিনের একটা অফার দিছে।
হুম,
আর যে যেখান থেকে নেবেন নিতে পারবেন, ঢাকার বাইরে হলে অবশ্যই 2000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা,
আর ঢাকার মধ্যে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো টাকা লাগবে না।
মানে কোনো টাকা পয়সা
আপনার বাসায় আমাদের ডেলিভারি ম্যান টোটাল পণ্য আপনার হাতে একটা একটা করে বুঝায় দিবে, আপনি বুঝে পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করে দিবেন ঢাকার মধ্যে হলে।
পেমেন্ট করে দিবেন।
আর ঢাকার বাইরে হলে অবশ্যই 2000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা বলে দিবেন।
জি জি অবশ্যই ভাই, আমাদের হচ্ছে আরাফাত ট্রেডার্স, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেট বলে আর কি, নিউ মার্কেটের ঠিক পশ্চিম পাশে, কাঁচা বাজারের পশ্চিমে।
হুম
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেট, যেটা হচ্ছে আমাদের আসলে দুইটা শপ। এটা হচ্ছে আপনাদের 31 নাম্বার শপ হচ্ছে আপনার দ্বিতীয় তলায়, আর নিচতলায় হচ্ছে 79 নাম্বার শপ।
হুম হুম 79 নাম্বার শপ
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কেউ যোগাযোগ করবেন না।
করবেন না।
আর যদি কোনো প্রতারিত হন সেটার দায়ভার আমরা না, আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত।
আচ্ছা ওকে, আচ্ছা তাহলে চলে আসি হচ্ছে প্রাইজিংয়ে।
ভাই প্রাইস তো আসলে বললামই আপনাকে রাসেল ভাই, 47,500 টাকা।
না ভাই, এটা তো কেমনে হয়?
ভাই এটা তো আপনার লিগেল প্রাইস, লিগেল প্রাইস 47,500 টাকা, কিন্তু আজকে আপনাকে ধামাকা অফারে দিব।
লিগ্যাল প্রাইস হলেও কমাইতে হবে ভাই। আচ্ছা
যে যেখান থেকে নিবে একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ,
এই টোটাল 154 পিস, সাথে 25 পিস গিফট লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন, এই সেটটার মূল্য একদম চ্যালেঞ্জিং প্রাইস।
154 পিস। হ্যাঁ হ্যাঁ,
সবার কাছে একটা রিকোয়েস্ট, কোনো মার্কেটিং করবেন না, দাম থাকবে অনলি ফর 22,800 টাকা।
আচ্ছা ভাই, আপনার মোবাইল কার কাছে?
জি আছে ভাই মোবাইল,
এই যে দুইজনে কমেন্ট করতেছে ভাই অর্ডার করার জন্য ফোন দিলাম ধরতেছে না।
কি বলে ধরতেছে না মোবাইল তো ভাই চালু।
আচ্ছা আপনি মিস্টেক করছেন হয়তো বা, ভাইয়ের কল কিন্তু রিসিভ করবে।
হ্যাঁ অবশ্যই, আমাদের লোক বৈশা রয়েছে মোবাইল নিয়ে।
লোক বসে আছে, আপনারা কল দেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠান, তাইলে কিন্তু আচ্ছা নক দেন, তাইলে নিতে পারবেন।
জি আমাদের এখানে নেট অনেক সময় প্রবলেম করে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
এখন ঘটনা হলো যে তাইলে
22,800 টাকা, 800 টাকা,
22,800 টাকা হলে কিন্তু দেখেন কত চমৎকার একটা ডিনার সেট আপনারা নিতে পারতেছেন। আনকমন একটা কালারের ডিনার সেট কিন্তু আজকে দর্শক আপনাদেরকে দেখালাম। আমি আবার একটু যদি দেখাই, এখানে ছিল 154 পিস, যারা না কিনবেন একেবারেই মিস।
154 পিস, ফুল মিস ভাই।
দেখেন মাত্র
এই সেট আপ আপনার মিলাতে পারবেন না, 18 জনের সেট আপ, 22,800 টাকা, 154 পিস।
কত, 22,800 টাকা 154 পিস।
জি
ভাই যদি পরে অর্ডার করে এটা কি পাবে না?
ভাই এটা আসলে অপশন দিছে লাইভ চলাকালীন অর্ডার করলে, কিন্তু আপনার চ্যানেলের জন্য বললাম, কথা দিলাম, যারা অর্ডার করবেন যান, কথা দিলাম, দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম 5 দিন, 5 দিনের অফার।
হ্যাঁ কদিন যান, 5 দিনের ভেতরেও
যারা অর্ডার করবেন এইগুলো গিফট, গিফট
তারা কিন্তু পাবেন। আর যারা 5 দিন পরে করবেন এইটা কিন্তু পরে কান্নাকাটি করলে পাবেন না, ওইটা কিন্তু আগে বলে দিলাম।
না ভাই, 5 দিন পরে এই দামেই পাবেন না আপনি, এটা তো পরের কথা, এই দামেই আপনি কল্পনা করতে পারবেন না।
আচ্ছা ওয়াও চমৎকার। তো দর্শক আমরা একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার একটা অফার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। 10 মিনিট, জাস্ট 10 মিনিট পরে আরেকটা লাইভে যাব, সবাই জয়েন হবেন, সবাইকে দাওয়াত দিলাম। তো এখনকার মতো বিদায় নিচ্ছি আরাফাত ট্রেডিং থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি
শাহিন ভাই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।